পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা সব ফোনের সাথে ডিসকাউন্ট থাকবে। ভাইরাল মিজানের দোকানে যদি একশো টাকায় খাবার পাওয়া যায়, আজকে আমার দোকানে এক হাজার টাকায় ফোন পাবেন, আসলেই পাবেন।
আসলেই পাবে।
স্যামসাং এর ফোন নিয়ে এসেছে আজকে মাত্র চার হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। Flagship, non flagship, low budget, mid budget সব ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন। যারা রেডমির গেমিং ফোনগুলো চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন। যারা অপো, ভিভোর হিউজ কালেকশন এবং কার্ভ ডিসপ্লে ফোনগুলো চান, এই যে পেয়ে যাবেন। গুগল পিক্সেলের কালেকশন পাবেন, এপাশে স্যামসাং এর কালেকশন আছে, রেডমি নোট থার্টিন, ফোরটিন সবকিছু পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আর আজকে প্রতিটা ফোনে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি।
ভাই?
হ্যাঁ আজকে ভাই, আজকে কিন্তু প্রত্যেকটা ফোন একেবারে দোকানদারকে দোকান চ্যালেঞ্জ করে আমি আজকে মার্কেট প্রাইস দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আজকের অফারটা কেমন হবে? ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে,
প্রত্যেকটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে কিন্তু অন্যান্য দোকানের চেয়ে প্রত্যেকটা ফোনে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, যার যত ডিসকাউন্ট প্রয়োজন একেবারে দোকান চ্যালেঞ্জ করে মার্কেট চ্যালেঞ্জ করে প্রাইস দিব আজকে প্রত্যেকটা ফোনের সাথে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে
এছাড়াও কিন্তু প্রত্যেকটা ফোনে রয়েছে আজকে পাইকারি অফার, আপনি এক ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন।
ওকে,
আর আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রয়েছে আমাদের box, charger, headphone, glass product সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন, কেউ খালি হাতে যাবে না ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি। অবশ্য কি কেউ যাবে না খালি হাতে। অবশ্য মামুন টেলিকমে আসলেই কিন্তু যে কোনো একটা না একটা ফোন কিনতেই পারবেন। সারা বাংলাদেশে ভাইরা কিন্তু পাইকারি দিয়ে থাকে।
জি
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
আচ্ছা, পাইকারি দেওয়ার জন্য কিন্তু আমাদের শপের ব্যাপক একটা সুনাম রয়েছে ভাইয়া। বর্তমান সময়ে যাই অনলাইন মানে যারা একটা মোবাইল নেয়, একটা ক্যামেরা হাতে নেয়, তারা কিন্তু আজকালকার যুগে ভাইরাল।
হুম হুম
আমরা যদি একটু লক্ষ্য করি, মিজান গরিবের বুফে একশো টাকা পেট চুক্তি খাওয়া হইতেছে, ভাইরালের জন্য মানুষ কত কি না করে।
হুম ওকে,
আপনারা কিন্তু ওইখানে যা বুফেতে পেট ভরে খেতে পারবেন, আর আমার এখানে আসলে কিন্তু আপনারা মোবাইলের বুফে পেয়ে যাবেন। আজকে হিউজ পরিমাণে মোবাইল, প্রত্যেকটা কালেকশনের সাথে আজকে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট অফার।
এই যে মোবাইলের বুক কিন্তু
যার যে কয় পিস প্রয়োজন মোবাইলের বুফেতে আসলে আজকে মাত্র এক হাজার টাকায় মোবাইল পাবেন, মাত্র এক হাজার টাকায়,
আসলেই মামুন ভাইয়ের বুপে আসলে কিন্তু এক হাজার টাকায়ও ফোন পাবেন। এটা কিন্তু মামুন ভাইয়ের মোবাইলের বুপ অবশ্য, এই বুপে আসলে এক হাজার টাকায় ফোন পাবে।
এক হাজার টাকায় মোবাইল পাবেন, আসলেই দিব।
আসলে দিবেন তো? অবশ্যই দিবে। ভাই যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে নিতে হলে আপনারা যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমাদেরকে ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ওখানে নক দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ফোন হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোলচক্করে এসে আসলেই হবে, মিরপুর দশ শাহ আলী প্লাজা, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান, মামুন টেলিকমে আসলে আমাকে পেয়ে যাবেন। একচল্লিশ বিয়াল্লিশ দুটো দোকানে কিন্তু আমার, ঠিক আছে?
একচল্লিশ বিয়াল্লিশ দুইটা দোকানে আপনার মামুন টেলিকম।
একচল্লিশ বিয়াল্লিশ দুটো দোকানে আমার, মামুন টেলিকম আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে রয়েছে ভাই সাত দিন করে রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তাহলে শুরু করে দিই আজকের মতো।
আচ্ছা, তাহলে ভিডিওটা শুরু করে দিই। আর যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। পাইকারি বিক্রি করতে চান কিংবা হাতে হাতে নিয়ে সেল করতে চান তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং আকর্ষণীয় সুযোগ সুবিধা, যেগুলো একবারে মার্কেট চ্যালেঞ্জ করে বলবো অন্য কোনো দশটা দোকান আপনি পাবেন না।
ওকে ওকে শুরু করে দিই।
আচ্ছা, সবার প্রথমে ভাই যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A three S।
Oppo A three S
আজকে কিন্তু মাথায় হাত দেওয়া প্রাইস দেওয়া, যে মাথায় হাত দেওয়া বললাম ভাই, মাত্র চার হাজার তিনশো টাকা, মাত্র চার হাজার তিনশো টাকা।
মাত্র চার হাজার তিনশো।
এই প্রাইসে কিন্তু আমার মাথায় হাত দেওয়া লাগে, পাইকারিও দেয় না এই প্রাইসে।
মানে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আড়ালে কাই দেওয়া ভাই কুল পাবেন না, আমরা কিন্তু পাইকারি তো এই দামে দেই না।
ভিউয়ার্স, ভাই কিন্তু ফার্স্টেই বলে দিছে এত কমে কিন্তু কোথাও পাবেন না, অন্য অন্য দোকান থেকে মিনিমাম এক থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন,
প্রত্যেকটা ফোন আজকে অন্যান্য দোকানগুলো হচ্ছে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার পর্যন্ত আজকে ডিসকাউন্ট পাবেন।
পাঁচ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। ওকে, Oppo A three S আজকের অফার চার হাজার তিনশো।
শুধুমাত্র ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আয়সা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের একেবারে সীমিত প্রাইস বলে দেবো, আশা করি এই ক্ষেত্রে আপনারা কেউ দামাদামি করবেন না।
ওকে, A five S
এরপরে পেয়ে যাবেন Oppo A five S, Oppo A five S ছয় একশো আঠাশ আজকে অফার পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, মানে পাঁচ হাজার টাকারও কম
চার হাজার আটশো টাকায় Oppo A five S, পাঁচ হাজার টাকারও কম, নচ ডিসপ্লে, ছয় একশো আঠাশ এমন ফিঙ্গারপ্রিন্ট কি নাই।
কি নাই, মানে সব কিছু পেয়ে যাবেন এই ডিভাইসের মধ্যে। ওকে, Y ninety five
এরপরে পেয়ে যাবেন Vivo Y ninety five, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো,
মাত্র চার হাজার আটশো টাকা ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাবেন, একেবারে সীমিত একটা price, full display device.
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা কিন্তু ফুল ডিসপ্লের একটা device. ওকে, কিনলেই জিতবেন, বক্স চার্জার সহ।
Vivo Y eleven পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুটো ভ্যারিয়েন্ট হয়ে থাকে।
Y eleven
কম বাজেটে যারা হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপের ফোন চান তারা এই ফোনটা সংগ্রহ করবেন। আজকে আমার কাছ থেকে কত জানেন ভাই?
কত কত ভাই?
মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো,
অন্যান্য দোকানের চেয়ে মিনিমাম পাঁচশো টাকা কম দিচ্ছে, মিনিমাম পাঁচশো টাকা প্রাইস লেস করে দিচ্ছে অন্যান্য দোকানের চেয়ে, মাত্র চার হাজার আটশো টাকা।
পাঁচশো টাকা। আজকের অফার হলে চার হাজার চার হাজার আটশো টাকায়। ওকে, কিনলেই জিতবেন।
এরপরে পেয়ে যাবেন ভিভো ওয়াই সেভেন্টিন, কত পিস প্রয়োজন, হিউজ পরিমাণে স্টক রয়েছে, যার যে কয় পিস প্রয়োজন আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন।
ওয়াই সতেরো হুম
মাত্র প্রাইস দিয়ে দিচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, একেবারে পাইকারি রেট ভাই, এক পিস নিলেও কিন্তু পাইকারি।
পাঁচ হাজার তিনশো, পাইকারি রেট। অবশ্যই পাইকারি রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে, নিলেই জিতবেন।
হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, যার যে কটা প্রয়োজন আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করে নেবেন।
ওকে, তার
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই নাইনটিন খুবই প্রিমিয়াম একটা ডিভাইস কম রেঞ্জের মধ্যে, যাদের প্রয়োজন বাজেট কম কিন্তু বিগ ডিসপ্লে ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন, তারা মাত্র পাঁচ হাজার আটশো টাকায় নিতে পারবেন।
ভিভো ওয়াই উনিশ মাত্র পাঁচ হাজার আটশো।
জি ভাই,
মানে যারা ক্যামেরা ভালো চায়, চার্জ ব্যাকআপ ভালো চান, অবশ্যই কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন।
তাদের জন্য এই ফোনটা। জি আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Oppo A fifty three, punch hole display, type C charging পোর্টের ফোন, অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম, তারপর A fifty three হুম মাত্র সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোমের ফোন, পাঞ্চ হোল ডিসপ্লে কিন্তু এটা, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
Oppo এ চুয়ান্ন, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো।
এ চুয়ান্ন, এত কমে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় অপো এ চুয়ান্ন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এত কমে পেয়ে যাবেন এই ফোনটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা এ চুয়ান্ন পেয়ে যাবেন।
ওকে, তারপর Oppo F eleven
Oppo F eleven, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে পাবেন মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, লিখিতভাবে দিব, এই দামে আশা করি অন্য কোনো দোকানদার দিতে পারবে না,
এটা কিন্তু কোথাও পাবেন না, এই দামে কিন্তু কোথাও পাবেন না, সারা বাংলাদেশ খুঁজলেও পাবেন না।
এই দামে পাবেন না।
ওকে,
আজকে বললাম না ভাই, নিয়ে এসেছি মোবাইলের বুফে, মোবাইলের বুফে।
এটা কিন্তু মোবাইলের বুক, আপনার কোন মডেল চাই সব মডেলই পাবেন।
আজকে কোন মডেল চাই, সব মডেল আছে, ফ্ল্যাগশিপ থেকে শুরু করে নন ফ্ল্যাগশিপ, কম দামি বেশি দামি, সব ধরনের ফোন পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন কিন্তু। তারপর
Oppo A nine twenty twenty পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, Snapdragon gaming processor plus type C fast charger.
পাঁচ হাজার এমএএইচ এর big battery. ওকে, তারপর
এরপরে পেয়ে যাবেন ব্যাপক জনপ্রিয় একটা device Oppo A A fifty six, A ছাপ্পান্ন ফাইভ জি, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, সাইড মাউন্ট ফিঙ্গার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
A fifty six five G একটা ডিভাইস, এত কমে, মানে five G phone সাত হাজার পাঁচশো, মানে কি বলবো আর ভিউয়ার্স, মানে আজকে এই শপটি ভিজিট করবেন মানে একটা ফোন কিনা, অন্য দোকানে কিন্তু নয় হাজার আট হাজার টাকা করে সেল হয়।
এত কমে five G phone সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি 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 Realme seven five G, অসাধারণ একটা গেমিং ফোন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, আজকে পাঞ্চহোল ডিসপ্লে এই ফোনটা অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস ভাইয়া।
ওকে, তারপর Realme seven five G, হুম হুম মাত্র নয় হাজার পাঁচশো। ওকে, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
এরপর দেখা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, ওয়াই পঞ্চাশ, পাঞ্চহোল ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ big battery, type C charging port.
Y fifty
যারা কমে খুঁজতেছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা Vivo Y fifty.
অনলি সাত হাজার পাঁচশো, Vivo Y fifty কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ,
আচ্ছা, এরপরে একটা কম দামি ফোন দেখাবো, অনেকে কম দামি একটু ভালো ফোন খোঁজেন, এটা কিন্তু একবার অফিসিয়াল একটা ডিভাইস, সম্পূর্ণ বক্স চার্জার সহ আছে।
অফিসিয়াল একটা ডিভাইস।
এটা হচ্ছে আপনার আইটেল এ ফিফটি, এ পঞ্চাশ সি, চৌষট্টি জিবি রোমের সাথে পেয়ে যাবেন চার জিবি র্যাম, দুই জিবি বেসিক র্যাম, দুই জিবি এক্সপেন্ডেবল র্যাম, টোটাল চার চৌষট্টি র্যাম রোম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
একেবারে অফিসিয়াল ফোন, মাত্র এক মাস ইউজ হয়েছে, মাত্র এক মাস ইউজ হয়েছে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, official device, box charger সহ আছে, মাত্র দুই মাস ইউজ হয়েছে, মানে এক থেকে দেড় মাস ইউজ হয়েছে, পরবর্তীতে এটা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করা হয়েছে।
ভাই অনেক ওয়েট, কয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে বিগ ব্যাটারি একটা device, মাত্র কয় মাস ইউজ হয়েছে? মাত্র দুই মাস ইউজ করা ফোন। ওকে, ঠিক আছে, তারপর
তো এরপরে ভাই আমরা কিন্তু আজকে ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ।
ওকে ফ্ল্যাগশিপ দেখাই দিই।
আজকে বুফে কেন বলা হয়েছে? আজকে বলা হয়েছে হচ্ছে যে আমার কাছে ফ্ল্যাগশিপের প্রচুর পরিমাণে মডেল আছে।
অবশ্যই
সবার প্রথমে কি দিয়ে শুরু করব? iPhone seventeen pro max, iPhone seventeen pro max দিয়ে আজকে সবার প্রথমে শুরু করে আমাদের ভিউয়ারদেরকে দেখলে কিন্তু কোনোভাবে চেনার উপায় নেই যে এটা টেকনোর একটা ডিভাইস।
iPhone seventeen pro max, একটা কাভার ইউজ করলে মানে বোঝার উপায় নেই,
কাবার শুধুমাত্র এই যে টেকনো স্পার্ক কথাটা লেখা না থাকলে এমন কেউ নাই যেটা ধরতে পারতো এটা আইফোন।
ধরতেই পারবে না আসলে। এই এইরকম কালারের কিন্তু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আছে।
একেবারে সেম লুকিং, ডিজাইন সবই সেম। আর এই ফোনটার বিশেষত্ব হচ্ছে ভাই, আমার কাছে অথেন্টিক অরিজিনাল শোরুমের ক্যাশ মেমো আছে, মাত্র পাঁচ দিন ইউজ, মাত্র পাঁচ দিন ইউজ।
ওকে, মাত্র পাঁচ দিন ইউজ,
সেপ্টেম্বরের পঁচিশ তারিখে এই ফোনটা কেনা হয়েছে, আজকে সেপ্টেম্বরের এক অক্টোবরের এক তারিখ, মাত্র পাঁচ দিন ইউজ হয়েছে, অফিসিয়াল বক্স চার্জার সব কিছু আছে। আজকে থাকবে অফারে মাত্র এগারো হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস, চারানো কমাবে না, মাত্র এগারো হাজার টাকায় আপনারা সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন।
মাত্র এগারো হাজার টাকা। ওকে,
কার্ভ ডিসপ্লে লাভারদের জন্য আজকে কিন্তু হিউজ পরিমাণে আমাদের কাছে অফার রয়েছে এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। তো সবার প্রথমে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo Reno five Pro five G, curve display phone, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন Oppo Reno five Pro five G.
Reno five Pro five G এত কমে। Oppo Reno five Pro five G একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কার্ভ ডিসপ্লে, একদম স্লিম একটা বডির ডিভাইস।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে, প্লাস দেখতে ফোনটা আকর্ষণীয় একটা ডিভাইস।
ওকে, নিতে পারেন কিন্তু, কালার আছে।
Reno six Pro five G, এটাও বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আজকে অফার থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Reno six Pro five G এত কমে, মাত্র উনিশ হাজার পাঁচশো।
এত কমে ভাই, বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, মার্কেট প্রাইস কিন্তু এগুলো প্রায় পঞ্চাশ প্লাস।
এই যে ক্যামেরা কোয়ালিটি দেখেন, অসাধারণ ক্যামেরা কোয়ালিটির একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অপোর ডিভাইস কিন্তু।
একের ক্যামেরা ভাই, অপ্পোর ডিভাইস না।
তারপরে
Oppo Reno eighty five G, আজকে রেনো সিরিজের বন্যা বসায় দেবো ভাইয়া।
Reno eighty five G, curve display প্রতিটা ডিভাইসে কিন্তু।
কার্ভ ডিসপ্লের প্রতিটা রেনো সিরিজের বন্যায় ভেসে যাবে অন্যায়।
অবশ্যই অবশ্যই
Oppo Reno eighty five G আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট আজকে অফারে পাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো এইটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
একুশ হাজার পাঁচশো রেনো এইটটি কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Reno nine five G.
Reno nine five G,
কার কোনটা প্রয়োজন, রেনো নাইন ফাইভ জি ফোনটা এত অসাধারণ ভাই, স্লিম বলেন, মানে ডিসপ্লে রিফ্রেশ রেট বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে অসাধারণ।
ওকে
বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট আজকে অফারে থাকবে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
জি, এরপরে গুগল পিক্সেল লাভারদের জন্য নিয়ে এসেছে Google Pixel six A, six A আজকে অফার থাকবে মাত্র আঠারো হাজার টাকা, একেবারে Jamuna Bashundhara market challenge price.
ওকে, six A মাত্র আঠারো হাজার টাকা। Market challenge করা, যমুনা বসুন্ধরা অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
প্রত্যেকটা প্রোডাক্টে যমুনা বসুন্ধরা থেকে দুই হাজার তিন হাজার টাকা এরকম প্রাইস দেবো আজকে, ঠিক আছে, কিনলে জিতবেন ইনশাল্লাহ।
ওকে, কিনলে জিতবে তাই না ভাই? ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই পিক্সেল সিক্স এর সবাই কিন্তু চান, অবশ্যই আজকে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকা।
এরপরে পেয়ে যাবেন পিক্সেল সেভেন এ, এটা কিন্তু মানে মারাত্মক একটা ডিভাইস, একবারে মাখনের মতো স্মুথ।
পিক্সেল সেভেন খাই খাই কালার, কালারটা কি ভাই
আর কালারটা দেখছেন ভাই, ও বিশেষ করে আপুদের, মানে যারা আপুরা নিতে চান তাদের জন্য কিন্তু একের একটা কালার।
অসাধারণ একটা কালার, বেস্ট একটা কালার হবে একের ভিতর।
আর এই ফোনটা স্মুথনেস এত ভালো, ফোনটা টাচ করার আগে দৌড়া মাখনের মতো, ঠিক আছে।
আসলে এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন,
রিফ্রেশ রেট খুবই হাই, আজকে পেয়ে যাবেন অফারে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, Pixel seven এ।
Okay, Pixel seven A
এরপরে পেয়ে যাবেন হচ্ছে ভাই আমাদের কাছ থেকে এক্সপেরিয়া সিরিজের একটা ফোন, এটা হচ্ছে এক্সপেরিয়া ওয়ান মার্ক টু। যারা camera লাভার তাদের জন্য এই ফোনটা নিয়ে এসেছে, যারা ব্লগ করে ইউটিউবিং করতে চান তারা ওয়ান মার্ক টু আমাদের কাছ থেকে মাত্র আঠারো হাজার টাকা সংগ্রহ করতে পারবেন।
one mark two আঠারো হাজার টাকা, ছয় একশো আঠাশি ডিভাইস।
আঠারো হাজার টাকায় ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের Sony Xperia one mark two, এটা একের একের সনির ফোনই তো সনির ভাই, সনির ক্যামেরা ইউজ করা হবে না।
এটা কিন্তু সনির ক্যামেরা ইউজ করা হয়েছে ভিউয়ার্স, আসলে ফুল ফ্রেশ, পঞ্চাশ প্লাস।
এটা নতুন মার্কেট প্রাইস প্রায় পঞ্চাশ প্লাস। জি, আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Samsung Galaxy S twenty one plus.
S twenty one plus
S twenty one plus এটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকায় Samsung one plus S twenty one plus.
জি, অনলি পঁচিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty one plus. এরপর দেখাবো হচ্ছে একটা running model Oppo A three X.
A three X,
A three X চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা নতুন করে বলার কিছু নাই ভাই, শোরুমে চলতেছে রানিং।
হুম হুম ওকে,
পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু হ্যামার ফোন ভিউয়ার্স, এটা মানে অনেক শক্ত এবং মজবুত একটা ডিভাইস।
প্রচুর স্ট্রং, চুল পরিমাণ একটা দাগ স্ক্র্যাচ বের করে দিতে পারলে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে।
ওকে,
এরপর অফিসিয়াল একটা ফোন চান, ভিভো ভি থার্টি লাইট, এই ফোনটা নিতে পারেন।
হুম হুম
ভিভো ভি তিরিশ লাইট একেবারে ফুল অফিসিয়াল ডিভাইস, সাথে চৌষট্টি ওয়াটের ফাস্ট চার্জার এবং বক্স রয়েছে, দুই মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আজকে আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
যে আট জিবি একশো আঠাশ G B RAM ROM, in display fingerprint.
ওকে, ষোলো হাজার পাঁচশো।
এরপরে দেখাবো হচ্ছে Vivo T one five G, sorry এটা হচ্ছে Vivo Y twenty one T.
T one five G, ও ওয়াই টোয়েন্টি ওয়ান টি
হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, অফার পেয়ে যাবেন মাত্র ন হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি,
এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফাইভ জি একটা device,
পঞ্চাশ মেগাপিক্সেলের camera, five G device, সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিব, চেঞ্জ, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স হবে না, একটা চার্জার, ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
মানে পনেরো দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবে। Okay, Redmi Note ten Pro
Redmi Note ten Pro, জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা একেবারে পিওর শর্ট গেমিং ফোন, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
তেরো হাজার পাঁচশো। মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস কিন্তু এটা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা,
চৌষট্টি মেগাপিক্সেল ভাইয়া, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
চৌষট্টি মেগাপিক্সেলের,
এটা হচ্ছে শুধু প্রো, প্রো ম্যাক্সটা আবার একশো আট মেগাপিক্সেল।
একশো আট megapixel.
এটা হচ্ছে Redmi Note eleven, হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
Redmi Note eleven
এগুলো না নতুন কিছু বলার নাই ভাই, একবারে pure shot gaming phone, super AMOLED display, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, Note eleven চোদ্দ হাজার টাকা।
Redmi Note eleven only চোদ্দ হাজার টাকা।
এরপরে পেয়ে যাবেন Vivo T one five G, ছয় একশো আঠাশ র্যাম রোম।
T one five G
যারা কম বাজেটে ফাইভ জি ফোন খুঁজতেছেন, মাত্র দশ হাজার টাকায় আপডেট মডেলের একটা ফাইভ জি ফোন পেয়ে যাবেন ভিভো সিরিজের মধ্যে।
মাত্র দশ হাজার টাকা। ওকে, আপডেট ফোন কিন্তু দু হাজার পঁচিশ সালের।
জি, এরপরে পেয়ে যাবেন Oppo A seventy nine five G.
ওকে,
আপনাদের বাজেট একটু কম কিন্তু অনেক হাই রেঞ্জের ডিভাইস চাচ্ছেন, আপনারা এই ফোনটা নিতে পারেন। আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, পাঁচ হোল ডিসপ্লে, অপো এ উনআশি সেভেন্টি নাইন ফাইভ জি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা এ সেভেন্টি নাইন ফাইভ জিটা আমাদের কাছে পেয়ে যাবেন।
S seventeen five G,
এরপর দেখা হচ্ছে Poco M three.
Poco M three
এক চার্জে মঙ্গল গ্রহ থেকে ঘুরে আসতে চান, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন নিয়ে যান পোকো এম থ্রি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, সাথে একটা ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ওকে, রিপ্লেসমেন্ট দশ দিনে বলে দেন।
এটা হচ্ছে Infinix Hot thirty I, চার চৌষট্টি ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Hot thirty I আট হাজার পাঁচশো টাকা।
জি, hot thirty I.
Infinix Hot thirty I
এরপরে পেয়ে যাবেন রেডমি টেন এ, দুটো ভ্যারিয়েন্ট হবে, ছয় একশো আঠাশ এবং চার চৌষট্টি।
ten A
এটা চার জিবি, ওটা ছয় জিবি। আজকে অফারে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো এবং আট হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো আর আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
ওকে, দুইটা ভেরিয়েন্ট কিন্তু দুইটা কালারেরই আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন।
জি, স্যামসাং গ্যালাক্সি এ তেরো, এ থার্টিন ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস, চার চৌষট্টি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অফারে থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
স্যামসাং গ্যালাক্সি এ তেরো অনলি আট হাজার পাঁচশো।
জি,
অনলি আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ তেরো।
Redmi ten C, Redmi ten সিরিজের মধ্যে ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস, সম্পূর্ণ official phone, authentic box charger সহ আছে।
Redmi ten
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, একেবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় পিওর হ্যান্ড ইউজ ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি। এরপরে পেয়ে যাবেন হচ্ছে iPhone sixteen pro max, এটা হচ্ছে Realme Note fifty, Realme Note fifty.
iPhone sixteen pro max, Note fifty,
আজকে কিন্তু তিন ক্যামেরার দুইটা ফোন আছে, এই যে রিয়েলমিটা আছে, পরে যে টেকনোটা আছে, এই যে রেডমি টুয়েলভ আছে, হিউজ পরিমাণে তিন ক্যামেরার ফোন আছে।
টেকনোটা আছে এই পাশে, অবশ্য সবাই নিতে পারবে আজকে
আজকে রিয়েলমি নোট ফিফটিটা মাত্র আট হাজার পাঁচশো টাকা চাচ্ছে।
আট হাজার পাঁচশো। এটা কিন্তু রিয়েলমি নোট ফিফটি, ক্যামেরাও ক্লিয়ার আছে, কম বাজেটে ভালো একটা ডিভাইস।
হ্যাঁ, সাথে কিন্তু বক্স রয়েছে, অফিসিয়াল ডিভাইস। এরপরে দেখাবো হচ্ছে দুই হাজার পঁচিশের ভাইরাল মডেল, এটা হচ্ছে Redmi A five.
Redmi A five,
যারা কম বাজেটের মধ্যে লেটেস্ট একটা মডেল নিতে চান তারা মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফোনটা নিতে পারবেন।
মানে ফ্ল্যাগশিপ ডিভাইসের একটা ফিল পেয়ে যাবেন।
অসাধারণ একটা ডিভাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি আট হাজার পাঁচশো।
জি।
ওকে, তারপরে ভাই
তো এরপরে ভাই আমাদের কাছে আরো কিছু ডিভাইস আছে, যেমন সবার প্রথমে এটা দেখাবো Vivo S one super AMOLED display.
super AMOLED display, in display finger,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার তিনশো টাকা।
only সাত হাজার তিনশো, এত কমে ভিভো এস ওয়ান পাইকারি প্রাইস কিন্তু ভিউয়ার্স, মানে খুচরা দিতে পারবে।
জি, এত কমে, পাইকারি প্রাইস কিন্তু ভাই ভিভো এস ওয়ান খুচরা দিতে পারবেন ইনশাআল্লাহ এটা।
ওকে, অনলি সাত হাজার তিনশো।
এরপরে পেয়ে যাবেন S one pro, এটা আবার type C charging port, in display finger.
S one pro
আজকে অফারে পেয়ে যাবেন গেমিং প্রসেসর মাত্র সাত হাজার তিনশো টাকা।
gaming processor use করা হয়েছে, এটাও সাত হাজার তিনশো।
জি, same price.
Okay, same price সাত হাজার তিনশো,
Vivo Y twenty S, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফার থাকবে মাত্র সাত হাজার দুশো টাকা, মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। ওকে, সাত হাজার দুইশো টাকা। তারপর Redmi Note seven এবং এটা সেভেন প্রো না,
Redmi Note seven, Note eight, glass বডির ফোন সেভেন প্রো। হ্যাঁ, এগুলো চাহিদা জীবনে কোনোদিন শেষ হবে না ভাইয়া, জাতীয় ফোন।
জাতীয় ফোন,
নোট সেভেন পেয়ে যাবেন আজকে মাত্র সাত হাজার টাকায় এবং নোট এইট পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা। এটাও কিন্তু গেমিং ফোন, এটা কালার আছে তো ভাই, তাই না?
একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, দুটারই কালার হবে, সমস্যা নেই।
ওকে, রেডমি নোট এইট সাত হাজার পাঁচশো
এরপরে পেয়ে যাবেন Redmi Note eight Pro, viral phone, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরার ফোন, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, আজকে অফারে থাকছে মাত্র ন হাজার টাকা।
pro version, হুম হুম মাত্র নয় হাজার টাকা।
জি ভাই।
Redmi Note eight Pro only নয় হাজার টাকা।
এরপরে দেখাবো অপ্পো রেনো জেড এবং Reno two Z, Market কাঁপানো ফোন, এগুলো তিরিশ হাজার টাকার উপরে মার্কেট প্রাইস।
Reno Z, Reno two Z. ভাই এটার মধ্যে কি লাইট তো আছে নাকি?
এটা কিন্তু ব্যাকশেলটা এরকম একটু শাইনিং, পপ আপ ক্যামেরা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম।
আসলে ভিউয়ার দেখতে পারছেন।
আজকে অফারে রেনো টু জেডটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং রেনো জেডটা থাকবে মাত্র ন হাজার টাকা।
আর রেনো টু জেডটার একটা গুণ আছে যে আমি দেখাবো, সেলফি পপ আপ ক্যামেরার ফোন এবং camera quality কি ভিউয়ার্স দেখতে পারছেন, একদম হাই পারফরম্যান্সের একটা ক্যামেরা পেয়ে যাবেন।
সেলফিতে pop up camera plus in display finger, একের একের আটত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন ভাই এটা, দশ হাজার পাঁচশো।
ওকে, আজকে দিচ্ছেন দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
রেডমি থার্টিন সি সিরিজের জনপ্রিয় ফোনগুলো নিয়ে চলে এসেছি, thirteen C five G, five G four G দুটো অ্যাভেলেবেল আছে।
হুম হুম okay,
ফাইভ জিটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে, আর এই যে বাইরেতে আছে ফোর জি, এটা নিতে পারবেন আট হাজার টাকা দিয়ে।
আট হাজার পাঁচশো। এটারও তো কালার আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট হাজার পাঁচশো জি,
ওকে, আট হাজার আর আট হাজার পাঁচশো। ওকে, ফোর জিটা আট হাজার আর ফাইভ জিটা আট হাজার পাঁচশো।
ফাইভ জিটা আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে Redmi fourteen C, এটাও কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো।
fourteen মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
জি,
ওকে, তারপর রেডমি টুয়েলভ, খাই খাই কালার, এবং এটাও কিন্তু গরিবের আইফোন থার্টিন প্রো,
এরপরে পাবেন হচ্ছে রেডমি টুয়েলভ। হ্যাঁ, খাই খাই মডেল, খাই খাই মডেল, ঠিক আছে। এটাও গরিবের আইফোন থার্টিন প্রো ম্যাক্স, আজকে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় রেডমি টুয়েলভ,
হুম, স্যামসাং এর একটা ছোট ডিভাইস আছে আমাদের কাছে, যারা কম বাজেটের ফোন খুঁজতেছেন, দুই জিবি ভ্যারিয়েন্টের ফোন, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা স্যামসাং এর ডিভাইস, দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট এটা,
স্যামসাং এর ডিভাইস অনলি চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
Samsung Galaxy A ten S.
A ten S, হ্যাঁ,
এরপরে পেয়ে যাবেন হচ্ছে মোটরোলার একটা ডিভাইস, যাদের বাজেট কম তারা মোটরোলার ডিভাইস খুঁজতেছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, ছয় একশো আঠাশ র্যাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা মোটরোলা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছে।
জি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা মোটরোলার ডিভাইস। তো আলিম ভাই, মোটামুটি আজকে আমাদের কিন্তু এই কালেকশন ছিল। তো এর বাইরেও যদি আপনাদের কারো কোনো কালেকশন প্রয়োজন হয়, ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা যে মডেলটি নিতে চান, মডেলটির নাম বলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাসায় যে হোম ডেলিভারি ফোন খুলে দেখে নিতে পারবেন। আর যারা ঢাকা আসতে চান, আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা, পঞ্চম তলা, লিফটের চার, একচল্লিশ বিয়াল্লিশ, দুইটা দোকানে আমার দোকানের নাম হচ্ছে মামুন টেলিকম। এছাড়াও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আজকে প্রত্যেকটা ফোনের সাথে যে ডিসকাউন্ট দিচ্ছে, আশা করি অন্য কোনো দোকান আপনারা এরকম পাবেন না।
ওকে,
যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মডেলগুলো দিয়ে দিবেন, আমরা প্রাইস দিয়ে দিব, আর কিভাবে নিতে হবে সেটা বলে দিব।
সব অ্যাড্রেসটা বলে দিচ্ছেন।
জি, সব অ্যাড্রেস বলে দিচ্ছি। তো আজকে এই ছিল ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছিল অবশ্য মামুন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।